40 রানে বিশাল লক্ষ্য তাড়া করতে নেমেই চট্টগ্রাম ভালো শুরু এনে দেন দুই ওপেনার তামিম ও ব্রাউন। উদ্বোধনী জুটিতে 80 রান সংগ্রহ করে এই দুই ব্যাটার। তবে দ্রুত রান তুলতে গিয়ে বিপাকে চট্টগ্রাম। 80 থেকে 115 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলে চট্টগ্রাম। তামিম 41 ও ব্রাউন 36 করে ফিরে যান। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি চট্টগ্রাম। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 166 রানে অল আউট হয় চট্টগ্রাম। কুমিল্লার পক্ষে মঈন আলী ও রিশাদ হোসেন নেন 4টি করে উইকেট। টসে হেরে আজ আগে ব্যাট করতে নামে কুমিল্লা। দুর্দান্ত সূচনা এনে দেন লিটন দাস। ওপেনিং জুটিতে লিটন ও জ্যাক্স মিলিয়ে আজ তুলেছেন 8 ওভারে 86 রান, 60 রান করে ফিরেছেন লিটন। 26 বলে অর্ধশতক ছোঁয়া লিটন 9 চারের সঙ্গে 3 ছয়ে ঝড়ো এক ইনিংস খেলেন তিনি। এদিকে লিটন ফিরে যাওয়ার পরে আউট হন হৃদয়। এরপর ব্রুক গ্রেস দলের হাল ধরতে পারেনি, ফলে 3 উইকেট হারিয়ে বিপাকে পড়ে কুমিল্লা। তবে কুমিল্লাকে এই বিপর্যয় থেকে টেনে তুলেছেন জ্যাক ও মঈন আলী। দুজন মিলে চতুর্থ উইকেটে 128 রান করে। এই দুজন মিলে বোলারদের উপর চড় হতে থাকে।